রাজ্যে ইনফোসিস থেকে একত্রিশশোটি শূন্য পদে রাজ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে আজকে ডিটেলস বিষয়গুলো আমরা জেনে নেব। infosys recruitment দু হাজার চব্বিশ একত্রিশশোটি শূন্য পদে রাজ্যে নিয়োগ হবে। এখনই এই বিস্তারিত ডিটেলসগুলো আপনারা জেনে নিন। তো এখানে বলা হচ্ছে infosys recruitment দু হাজার চব্বিশ রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য বিরাট একটা সুখবর তথ্য। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য এই সুসংবাদ নিয়ে এলো দেশের অন্যতম বৃহৎ IT সংস্থা ইনফোসিস। রাজ্য সরকারের তরফে চাকরি প্রার্থীদের সংখ্যা দৈনন্দিন জীবনে বেকারত্বের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং কিছু চাকরি প্রার্থী দেশের বৃহৎ IT সংস্থায় কাজের জন্য বাইরে চলে গিয়েছে। এই সুখবর তথ্য জানলে হয়তো আপনিও হতবাক হয়ে যাবেন, কিন্তু হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, দেশের সবচেয়ে বৃহৎ আইটির সংস্থার প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগ করা হচ্ছে। আর কাজের জন্য বাইরে যেতে হবে না, চাকরি প্রার্থীদের রাজ্য থেকেই মিলবে এই বৃহৎ IT সংস্থা কাজের সুযোগ। এই কাজ কিভাবে পাবেন, কিভাবে রাজ্য থেকে এই কাজ করতে পারবেন, সমস্ত তথ্য রয়েছে আজকে এই প্রতিবেদনে। আসুন প্রতিবেদনটি আজকে ভালো করে পড়ে দেখে নেওয়া যাক। infosys recruitment দু হাজার চব্বিশ প্রায় সকলের জানা দেশের সর্ববৃহৎ IT সংস্থা ইনফোসিস। রাজ্যের রাজারহাটের মানি কাসাডোনায় চল্লিশ হাজার স্কোয়ার ফুটের অফিস অধিগ্রহণ করে ইনফোসিস তড়িৎ ঘোষণা করেন দেশের এই বৃহৎ সংস্থা। গত দু হাজার আঠেরো সালে আগস্ট মাসে IT কোম্পানির তরফে কলকাতায় নিজেদের এই সংস্থা তৈরির ঘোষণা করেন। এই সংস্থা গড়ে তোলার জন্য রাজ্যের কলকাতার নিউ টাউনে পঞ্চাশ একর জমি কেনে এই কোম্পানি। কোম্পানির তরফে দু হাজার উনিশ সালের প্রথম মাস থেকে কাজ শুরুর পরিকল্পনা শুরু করেন, কিন্তু করোনার সময়কালের জন্য তাদের এই পরিকল্পনা ব্যর্থ হয় এবং কাজ শুরু করতে পারেন না। এবার আমরা দেখে নেব করোনার পর এই বৃহৎ কোম্পানি ফের পরিকল্পনা নেয় পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্যে নিজেদের সংস্থা গড়ে তোলার। গত বছর দু হাজার তেইশের মার্চ কোম্পানির তরফে জানানো হয় কলকাতা শহরে ইনফোসিস কোম্পানি ক্যাম্পাসে তৈরির কাজ প্রায় শেষ হয়েছে। রাজ্য সরকারের এক আধিকারিক জানান, করোনার কারণে ক্যাম্পাস তৈরির কাজ শেষ করতে দেরি হয়েছে। রাজ্যে এই ক্যাম্পাস পুরোপুরি তৈরি হওয়ার পর ইনফোসিস কর্মরত প্রার্থীদের প্রার্থীরা রাজ্যে ফিরে এই সংস্থায় কাজ করতে পারবেন। সুসংবাদ সূত্রে জানা গিয়েছে, এই সংস্থায় প্রায় একত্রিশশো চাকরি প্রার্থীর কাজের সুযোগ পাবে। এই সংস্থার গঠনের ফলে রাজ্যের চাকরির হাহাকার পূর্ণ হবে এবং চাকরি প্রার্থীদের জন্য কাজের সন্ধান হবে। রাজ্যের এই বৃহৎ IT সংস্থায় কাজ হবে থেকে শুরু হতে চলেছে। আর আপডেট সবার আগে পেতে আমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।